আমরা সবাই মিলে কক্সবাজারতুন আদিনাথ যাওয়ার জন্য একটা অটোতে উঠলাম। অটোওয়ালা আমাদের থেকে 20 টাকা করে 6 নম্বর গেটে নামাই দিছে। তো আমরা বেগ্গুনে, আমরা সবাই গাড়িত্তুন নেমে 6 নম্বর ঘাট থেকে ট্রলারের উদ্দেশ্যে আদিনাথের মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। তারপর আদিনাথের মন্দিরের ঘাটে নেমে আমরা আস্তে আস্তে একটা নীরব জায়গায় এসে দাঁড়ালাম। ওখানে কিছু কিছু বাচ্চারা মাছ ধরতেছে, তাদের মাছ ধরা দেখার জন্য আমরা সবাই ওইখানে নিচে নেমে কিছুক্ষণ তাদের মাছ ধরা দেখতেছি। তারা অনেকগুলা মাছ এবং কাঁকড়া ধরতেছে। আমাদের দেখাদেখি কিছু মানুষ ওরাও নেমেছেন ওই আমাদের ওটা দেখার জন্য। তো ওনারা স্বতঃস্ফূর্তভাবে নেমে দেখতেছেন ওনারা কি করতেছে, ওনারাও দেখতেছেন ওরা মাছ ধরতেছে, তাই ওনারাও আমাদের সাথে মাছ ধরা দেখতেছে। তারপর আমরা মাছ ধরা দেখা শেষ হলে আমরা মন্দিরের রাস্তার উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই আস্তে আস্তে মন্দিরে যাওয়ার জন্য আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। যেতে যেতে আমরা অবশেষে মন্দিরের গেটের সামনে চলে আসছি। তো অবশেষে অনেক কিছুক্ষণ প্রতীক্ষার পর আমরা মন্দিরের গেটের সামনে আসছি। ওইদিকে আমাদের সবাই আস্তে আস্তে হেঁটে যাচ্ছে, মন্দিরের সামনে আমরা চলে আসছি। এটা হচ্ছে মহেশখালী আদিনাথ মন্দির। তো এখানে সবাই আমরা পূজা দিতে যাইতেছি ভগবানের মন্দিরে। তো আমরা আস্তে আস্তে সবাই মন্দিরের পাশে চলে যেতেছি। এটা হচ্ছে শ্রী শ্রী আদিনাথ মন্দির, মহেশখালী। তো এটা হচ্ছে মন্দিরের লোকেশন। সবাই দাঁড়িয়ে আছে, সবাই সবাই বের, কেউ বের হচ্ছে, কেউ যাইতেছে। তো আমরাও যাচ্ছি আস্তে আস্তে মন্দিরের দিকে উঠতেছি, সবাই মন্দিরের দিকে উঠতেছি। তো মন্দিরের উপরের দিকে উঠে আস্তে আস্তে সবাই উঠতেছি। এদিকে কেউ অনেকে ভিডিও করতে। তো মন্দিরের উপরে উঠলাম, জুতাগুলো বাইরে রাখলাম, আস্তে আস্তে ঢুকলাম। তো ঢুকে প্রথমে আমরা শিব মন্দিরে গেলাম, সবাই এখানে প্রণাম দিলাম। আর শিব মন্দিরে গেলাম, এখানে প্রণাম করলাম। তারপর রাধাকৃষ্ণ মন্দিরে গেলাম, তারপর রাধাকৃষ্ণ মন্দিরে গেলাম, ওখানেও আমরা প্রণাম করলাম। এখান থেকে আবার আমরা মেইন মন্দিরটাতে গেলাম, যেখানে শিব ঠাকুরকে বসানো হয়েছে। এগুলো হচ্ছে পুরোহিত, শ্রী শ্রী আদিনাথ মন্দির। তো আমরা মন্দিরে ঢুকলাম, প্রণাম করলাম। ভিতরের অংশ দেখাইতেছি আপনাদের। তো সবাই ভিতরে ঢুকলাম। এই ভিতরের মন্দির দেখতেছেন, ঠাকুরকর্তা বসে আছেন, সবাই প্রসাদ নিয়ে সামনের দিকে যাইতেছে, পূজা দেবে। তো সবাই দেখেন মন্দিরের ভিতরে পূজা হইতেছে। তো আমরা ওইটা দেখার পর আমরা রাম মন্দিরের দিকে যাওয়ার জন্য এগিয়ে গেলাম। উপরে একটা নতুন করে রাম মন্দির হয়েছে, সেখানে সীতা রাম হনুমানের একটা মন্দির। ওইখানেও আমরা সবাই মিলে গেলাম। ওখানে গিয়ে আমরা প্রণাম করলাম, পূজা দিলাম এবং সবাই পুরোহিতের সাথে অনেকক্ষণ বসে ওনার কথা শুনলাম। কত সুন্দর এটি আদিনাথের উপরে হয়েছিল, অনেক পাহাড়ের উপরে।
সব মিলিয়ে আদিনাথের পরিবেশটা অনেক সুন্দর। তো সবাই আস্তে আস্তে যাচ্ছে, প্রণাম করলাম। শ্রী শ্রী জয় শ্রীরাম মন্দিরটা দেখতে খুব সুন্দর, মন্দিরের কারুকাজগুলো।